ফিরলাম বিরতির পর, চোখ রাখবো রাজ্যের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। পুজোর চাঁদা নিয়ে জুলুমবাজি রাজ্যে, আবারও জানাচ্ছি, পুজোর চাঁদা নিয়ে জুলুমবাজি রাজ্যে, গাড়ি আটকে মহিলাদের মারধর করা হলো। ঘটনা কদমতলা ব্লক সংলগ্ন এলাকায় এবং এই বিষয়কে কেন্দ্র করে অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে কদমতলা থানা ঘেরাও করলেন মুসলিম সম্প্রদায়ের মানুষ। ঘটনাস্থলে পুলিশ সুপার পৌঁছন, হাজার হাজার জনতার ভিড়ে উভয় পক্ষের মধ্যে অল্প বিস্তর হাতাহাতি, ভাঙচুর, পুলিশের লাঠিচার্জ। বর্তমানে থমথমে পরিস্থিতি গোটা এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে পুলিশ আটক করেছে অভিযুক্ত নির্মলেন্দু সেন এবং দীপজয় নাথ নামের দুই যুবককে। যেখানে মুখ্যমন্ত্রী Manik Saha পরিষ্কার করে বলেছিলেন যে চাঁদা নিয়ে জুলুমবাজি করা যাবে না, সেই চাঁদা নিয়ে জুলুমবাজি এবং তার সঙ্গে মহিলাদের মারধরও করা হলো এবং এই ঘটনায় পদক্ষেপ করেছে পুলিশ।
অলরেডি একজন অ্যারেস্টেড হয়েছে এবং বাকি যারা আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করব। আপনারা প্রশাসনকে সাহায্য করুন। ধন্যবাদ।
প্রশাসনকে সাহায্য করুন, যাকে অ্যারেস্ট করা হয়েছে, সবকিছু মিলে ছবিটা দেখতে পাচ্ছেন একেবারে পরিষ্কার। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বার্তা দিয়েছিলেন যে কোনো রকম ভাবেই কিন্তু চাঁদা নিয়ে জুলুমবাজি করা যাবে না, কিন্তু আজকে দেখতে পাচ্ছেন সেই ছবি যেখানে ভাঙচুর করা হলো এবং পুলিশ কিন্তু লাঠিচার্জ করলো। এক্সক্লুসিভ ছবি শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায় দেখতেই পাচ্ছেন যে মানুষ কিভাবে ক্ষিপ্ত হয়ে উঠেছিল। আজকে শুধুমাত্র চাঁদা নিয়ে জুলুমবাজি করা হলো, মহিলাদের মারধর করা হলো, কি ভয়ানক ছবি। এই ছবি দেখার পর বা রীতিমতো শিউরে উঠতে হচ্ছে যে চাঁদার দাবিতে এই ধরনের উত্তেজনা ঘটতে পারে। সেই ছবি আপনারা দেখছেন বা ঘটনাস্থলে পুলিশ সুপার গিয়ে পৌঁছন এবং সেখানে তারা কিন্তু পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। ইতিমধ্যেই দুজনকে আটক করা হয়েছে এই ঘটনায়। নেব আরো একটি ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন।